আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জার্নি মোটরসে আপনাকে স্বাগতম। ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি সেই গাড়িটার নাম হচ্ছে journey my bike, journey my bike TLW। মনে রাখবেন, জার্নি বাই my bike সিরিজের TLW গাড়িটা কিন্তু অসাধারণ। কেন অসাধারণ জানেন? এই গাড়িটার মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের ব্রাশলেস মোটর, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং ব্যাটারি পাচ্ছেন 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের lithium ion battery. Wow viewers, 60 volt 25 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, আর কি চাই? হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আপনি পাচ্ছেন 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের 25 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, 1500 ওয়াটের মোটর, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনের চাকায় ব্রেক সিস্টেম পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক। এছাড়া গাড়ির মাইলেজ স্পিড পাবেন 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে এবং গাড়ির মাইলেজও পাবেন 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। যেহেতু 25 এম্পিয়ার ব্যাটারি, আরো মাইলেজ বেশি হওয়ার কথা ছিল, তাই না? আমি কেন কমায় বললাম? তা কেনার পর আপনারা যদি বেশি পান ওটা আপনার জন্য বোনাস। তো ভিউয়ার্স, e bike journey থেকে গাড়ি কিনলে কিন্তু অনেকগুলো সুবিধা আপনাদের আছে। প্রথম সুবিধা হচ্ছে e bike journey কেনার পরে, e bike journey থেকে গাড়ি কেনার পরে অন্তত 3 বছর পর্যন্ত আপনাকে গাড়ি নিয়ে দুশ্চিন্তা করতে হয় না। 3টা বছর নিশ্চিন্তে গাড়ি চালাবেন, তারপরে তো আপনি দুশ্চিন্তা করবেন। দুশ্চিন্তার ভার আমাদের, গাড়ি চালাবেন আপনি, মানে গাড়ি আপনার, দুশ্চিন্তা আমাদের। তো ভিউয়ার্স, দুশ্চিন্তা ছেড়ে দিয়ে এখনই আমাদের গাড়ির ব্যবহার করুন। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি মাই বাইক tlw। এটা হচ্ছে 1500 ওয়াটের ব্রাশলেস মোটর এবং পিছনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 60 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি এবং 12 ইঞ্চি সাইজের tubeless tyre, headlight, backlight, indicator light, horn, anti thief lock, remote সবকিছু তো পাচ্ছেন। এছাড়া এই গাড়ির সাথে আমরা ফ্রি কি দিচ্ছি, তাই তো? হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়ির সাথে আমরা ফ্রি দিচ্ছি bike cover, helmet, looking glass, anti thief lock, remote, এগুলো সব ফ্রি পাচ্ছেন। সেই সাথে বিক্রয়োত্তর সেবা পাচ্ছেন 6 মাস পর্যন্ত ব্যাটারি সার্ভিসিং একদম ফ্রি, 1 বছর পর্যন্ত মোটর সার্ভিসিং একদম ফ্রি। তাছাড়া আরো কিছু জিনিস আছে যেটা ভিডিওতে বলি নাই, ফোন করবেন, ফোন করলে সকল কিছু জানতে পারবেন। ফোন নাম্বার এই যে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আপনি ভিডিও কলে দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করুন। হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো, গাড়ির ডিটেইল সব কিছু জানাবো। গাড়ি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে এই গাড়িটাকে নিয়ে যাবেন ভিউয়ার্স। তো e bike journey থেকে গাড়ি কেনার ক্ষেত্রে নিশ্চয়ই বিন্দুমাত্র ডর ভয় সন্দেহ থাকার কথা নয়। এছাড়া ভিউয়ার্স, যদি মনে করেন ঘরে বসে আমাদের ওয়েবসাইট চেক করবেন, এখনই চেক করুন www.journeyemotors.com। এইখানে ঢুকে আপনি আপনার একটা আইডি ক্রিয়েট করে, যেমনটা ফেসবুকে একটা আইডি খুলেছেন ঠিক তেমনি একটি আইডি ক্রিয়েট করে আপনার পছন্দ মতো গাড়ি সিলেক্ট করে, পছন্দ মতো পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনি গাড়ি অর্ডার করতে পারেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে গাড়ি। এছাড়া যারা চিন্তা করছেন না আমি তো ফিজিক্যালি দেখে শুনে বুঝে নিব, তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে, ধোলাইপাড় হাই স্কুলের গেটের ঠিক অপোজিটে, মনে রাখবেন ভিউয়ার্স। তো নাম ঠিকানা সবকিছু তো বলে দিলাম, গাড়ির নামও বললাম। যদি গাড়ি পছন্দ হয়ে থাকে, নাম বলতে না পারলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন। যাওয়ার আগে গাড়ির দামটা বলে দিচ্ছি, মাত্র 1,25,000 টাকা। আসসালামু আলাইকুম।